নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আর জি কর কাণ্ড নিয়ে আজকে রাজপথে বিজেপি, এবং বিজেপি যে রাজপথে নেমেছে তা কিন্তু একটা বড় ধরনের ঘটনা তারা ঘটাতে চাইছে। আপনারা জানেন যে গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তিনি বলেছেন, তিনি হুঙ্কার দিয়েছেন যে বাংলার যারা ছাত্র সমাজ তারা বাংলাদেশের মতন ঝাঁপিয়ে পড়ুন আন্দোলনে, এবং এই আন্দোলন চলতে থাকুক, কারণ এই আন্দোলন সীমিত হয়ে গেলে, এই আন্দোলন যদি ঝিমিয়ে পড়ে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে ইলেকশন আসবে, বিধানসভা ইলেকশন, সেই ইলেকশন পর্যন্ত, সেই ইলেকশনে যদি আমরা এই আন্দোলনকে জিইয়ে না রাখতে পারি, এই ধরনের ঘটনাকে যদি আমরা ছাত্ররা যদি আন্দোলন না করে, তাহলে কোনোভাবেই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসকে সরানো সম্ভব নয়। আজকে রাজপথে বিজেপি, এবং বিজেপি শুধু রাজপথে মানে বিজেপির হেভিওয়েট নেতারা, নেতা নেত্রীরা তারা কিন্তু আজকে রাজপথে নেমেছেন। অন্যদিকে যখন আমরা দেখছি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এনারা যখন যিনি ধর্ষিতা হয়েছেন তার বাড়িতে গিয়ে তার মা বাবার সাথে দেখা করতে গেছেন, যিনি নিহত হয়েছে ধর্ষিত হওয়ার পর যাকে খুন করা হয়েছে সেই হবু ডাক্তার, সেই ডাক্তারের বাড়িতে আজকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এনারা কিন্তু পৌঁছেছিলেন। আবার ঠিক অন্যদিকে আমরা যতক্ষণ রাজপথে ছিলাম তার মধ্যে এক সাইডের মোড় রবীন্দ্র সদনের সামনে থেকে রাজপথে একেবারে নেমেছিলেন বিজেপির তাবড় তাবড় নেতা নেত্রীরা। তার মধ্যে যেমন আছেন বিজেপির মুখ রুদ্রনীল ঘোষ, Sankhudeb Panda, অর্চনা মজুমদার, ইন্দ্রনীল খা, এইরকম তাবড় তাবড় নেতা নেত্রীদেরকে কিন্তু আজকে এক্সাইডের মোড়ে দেখা গেল একসাথে, এবং তারা রীতিমতো আলোড়ন তৈরি করেছে যে এই যে ঘটনাটা ঘটেছে, আর জি করে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করার কোনো ভাষা নেই, এবং অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠেছে এই রাজপথ থেকে। আসুন প্রথম আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে অর্চনা মজুমদার, তিনি কি বলছেন আর জি করে যে ঘটনাটা ঘটেছে রেপ করে ধর্ষণ করার পর ময়না তদন্তের নামে কি হয়েছে এবং পুলিশ তড়িঘড়ি ভাবে কিভাবে লাশকে নিয়ে চলে যাওয়া চলে গেছে, এই ঘটনার সাক্ষী হচ্ছেন অর্চনা মজুমদার। তিনি সেই সময় ওখানে ছিলেন, একজন বিজেপির নেত্রী। তিনি কি বলছেন একেবারে পরিষ্কার ভাবে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং তিনি কি বলছেন শুনুন।
দিদি, প্রথমে এরকম অমানবিক অত্যাচার করে তারপরে গলা টিপে মানে যেভাবে পোস্টমর্টমের রিপোর্টে পরতে পরতে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, মানে কতটা নারকীয় বিষয়।
একজন মেধাবী ডাক্তার পোস্ট গ্রাজুয়েশন করছে, একটা ভবিষ্যৎ উজ্জ্বল, যাকে বলে লাখো মেয়ের মধ্যে একজন, এরকম একটি মেয়ে, সে অন ডিউটি, গভর্নমেন্ট হসপিটালে on duty, she was raped and murder. তার জামা কাপড়ের নিচের অংশটা ছিলই না, আর ওপরে যেটা ছিল অর্ধেক ছেঁড়া। আমি তার মুখটা দেখেছি, নিজে ছিলাম ওখানে, মুখে পুরো আঁচড়, খামচানো, শরীরটা ঢাকা ছিল। এগুলো দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে প্রশাসন কোথায় আছে রাজ্যে। এই যে ডাক্তার মেয়েরা কাজ করছে, এদের ভবিষ্যৎ কি, এদের এদের কথা কে ভাবছে, সরকার কি ভাবছে আদৌ? যে মেয়েগুলো আজকে নিট ক্লিয়ার করে আজকে একটা চেস্ট মেডিসিনের এত লক্ষ লক্ষ লোকের চিকিৎসা করবে আর এক বছর বাদে, সে মেয়েটি তার হাসপাতালে ডিউটি করতে এসেছে। তার সেই সময় সে ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করেছে। হাসপাতালে আপনার ডক্টর রুম নেই, তার বিশ্রাম নেবার কোনো কথা প্রশাসন ভাবে না। সেমিনার রুমে কোনো সিসিটিভি নেই, প্যাসেজ আছে, প্যাসেজের মধ্যে কোনো পুরোনো যে ক্যামেরা আছে সেই ক্যামেরায় ঝুল করে কয়েক অন্তত দশ পনেরো বছর অকেজো। সেই জায়গা থেকে আপনি আজকে যেভাবে বলছে যে আমরা কানের একটা কিছু পেয়েছি, একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছি, আমরা কাজটা করে দিয়েছি, এটা কিচ্ছু না, nothing but eye wash, absolutely eye wash. যেভাবে ছাত্র সমাজ, যুব সমাজ এবং স্থানীয় মানুষ প্রত্যেকের মনে একটা ভয়, একটা পশ্চিমবঙ্গ কোথায় যাচ্ছে, পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলা কোথায়, আমার নিরাপত্তা কে দেবে? আমি একটা বাংলার মেয়ে, আমি একজন ডাক্তার, আমি একজন মহিলা, আমি এখানকার নাগরিক, এই রাজ্য থেকে পাশ করা ডাক্তার, এখানে কলেজে পড়েছি, এখানে নাইট ডিউটি দিয়েছি। আজকে আমার মনে ভয় ধরাচ্ছে, ভয় হচ্ছে যে আমি কোথায়, আমার নিরাপত্তা কোথায়, আমার নিরাপত্তা কে দেবে? যে পুলিশ, যে প্রশাসন, যে মুখ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী আজকে ভোটে জিতে এসে এত টাকা নয় ছয় করছে, তার একটিবার মনে করে না যে বৃদ্ধ বাবা মার একমাত্র সন্তান এই মেয়েটি যে চলে গেল, তার ক্ষতিপূরণটা কে দেবে? কি দিয়ে ক্ষতিপূরণ দেবেন? পারবেন না। এবং জেনে শুনে কোনো মা বাবা তার মেয়েকে আর নাইট ডিউটি করতে পাঠাবে বলে মনে হয় না। সিম্পল গাফিলতি, সিম্পল আপনার ভিজিলেন্সের অভাব, আপনার ক্যামেরার কোনো কাজ করেনি, ভিজিলেন্স যাদের দেখার কথা, থানা হাসপাতালের ভেতরে একটা পুলিশ চৌকি আছে, কোথায় পুলিশ? ওয়ার্ড স্টেশন আছে, নার্সেরা বসে থাকে কুড়ি পনেরো ফুট দূরে, তারা শুনতে পায়নি, জানে না। অর্থাৎ কিনা যে দুষ্কৃতী সে সমস্ত ঘটনা জানে, সে ওয়াকিবহাল, তার প্রশাসন এবং পলিটিক্যালি তার এতখানি হাত, সে জানে আমার কিছু হবে না, আমি ঠিক ঢুকে যাব, এইখানে যাব, এই দিদিমণিকে এই করবো, ওইখানে ওই দিদিমণি ঘুমোতে যান রাত্রি দুটোর পরে, সেখানে আমি যাব।
এই যে আপনি মানুষের মধ্যে এই যে সিভিক ভলেন্টিয়ার যাকে দেখাচ্ছে রাজ্য পুলিশ, তার মনে যেটা আসলো, এই সাহসটা কোত্থেকে? এই সাহস একদিনে তৈরি হয় না বা একজন মানুষের কাজ না। রাজ্য পুলিশে আমাদের বিশ্বাস নেই। আমরা করেছিলাম যে বডি আটচল্লিশ ঘন্টা প্রিজার্ভ করুন, আমরা সেকেন্ড টাইম পোস্টমর্টম করাবো, আমরা হাইকোর্টে যাব। বাবা মাকে মোটিভেট করে পুলিশ দাদাগিরি করে ওর বডি নিয়ে গিয়ে যেভাবে দাহ করলো, কিছু একটা লুকাতে চাইছে রাজ্য সরকার, রাজ্যের পুলিশের কর্তা, রাজ্যের পুলিশ কমিশনার, ডিসি যারা গেছেন তারা কিছু একটা লুকাবার জন্য যে দাদাগিরি করছে। আজকে ছাত্র আন্দোলন থামিয়ে দেওয়া হচ্ছে, ধরে তাদের মেরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কি কি লুকাতে চাইছে? অর্থাৎ দেখুন, উত্তাল হয়ে গেছে ছাত্র সমাজ, তারা কাজ করছে না, তারা আন্দোলনে নেমেছে, অথচ তাদের মুখ বন্ধ করার যে চেষ্টা, ভয় দেখিয়ে এবং বাবা মাকে কিছু করতে না দেওয়া, ফরেন্সিকের রিপোর্ট না করতে দেওয়া। আমরা চাই, আমাদের একটুও বিশ্বাস নেই এই সরকারের কর্মপদ্ধতিতে, একটুও বিশ্বাস নেই যে কথা এই পুলিশ বলছে, যারা আপাদমস্তক মিথ্যাবাদী। আমরা সিবিআই এনকোয়ারি চাই এবং সত্য উদ্ঘাটিত চাই, এবং বাংলার আর কোনো দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় কোনো ডাক্তার যাতে এইভাবে তাদের ক্ষতি, সর্বনাশ এবং জীবন শেষ না হয়, তার জন্য সরকার খালি না, বাংলার মানুষকে জাগ্রত হতে বলবো, বাংলার মেয়েদের এগিয়ে আসতে বলবো।
আর জি করেই পোস্টমর্টম হলো, যেখানে ঘটনাটা ঘটলো সেখানেই পোস্টমর্টম, অনেক কিছু কি মানে রয়ে গেল অন্ধকারে।
দেখুন, নিয়মে আছে চারটের পরে পোস্টমর্টম হয় না, এরা তো আইনের রক্ষা করে না। এরা সাড়ে ছটা সাতটার সময় ভিসারাগুলো কাটলো কটকট, আমি দাঁড়িয়েছিলাম, দশ মিনিটের মধ্যে পোস্টমর্টম হয়ে গেল, ছিনিয়ে বডিটা নিয়ে চলে গেল টালা থানা। সেখানে পুলিশ তাদের কন্ট্রোলে নিয়ে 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 আমাদের সব দাঁড়িয়ে ছত্রভঙ্গ করে দিয়ে বডি নিয়ে পুড়িয়ে দিয়েছিল। এ কি মগের মুলুক নাকি? শত শত ওর সহপাঠী কলেজের ছেলে মেয়েরা লাইন দিয়ে সকাল থেকে দাঁড়িয়ে আছে, তাদের বন্ধুকে শেষবারের মতো দেখতে বলে, তাদের দেখতে দেওয়া হয়নি। কি অধিকার আছে পুলিশের যে তাদের দেখতে দেওয়া হবে না? যে সহপাঠী একসঙ্গে খায়, থাকে, পড়াশোনা করে, বছরের পর বছর কেরিয়ার তৈরি করছে, একটা ছেলে মেয়ে সেই সহপাঠীর মুখ দেখতে পায়নি, তার বাবা মাকেও সেইভাবে অত্যাচার করা হয়েছে, দেখতে দেওয়া হয়নি। এই যে পুলিশের অত্যাচার, দাদাগিরির উপর দিয়ে কিছু একটা লুকিয়ে নেওয়া, ক্ষমতা জাহির করে ঠান্ডা করার চেষ্টা, আজকে ছাত্রদের উপর মারধর করা, এগুলোই প্রমাণ করে যে সরকার কিছু ঢাকতে চাইছে, সরকার কাউকে প্রশ্রয় দিচ্ছে। আসলে ওই কলেজের প্রিন্সিপাল তিনি তৃণমূলের যেই দলটা করেন এবং তার বাইরে রাজ্যসভার সভাপতি তিনি ওখানকার কাউন্সিলর, তারা যে দলটা করেন, দুজনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কোন্দল, এবং এই কোন্দলে আরজি করে বারবার সুপার বদলি হচ্ছে, এই কোন্দলে কোটি কোটি টাকার ঘোটালা ঘটছে, এবং এর ভেতরে যদি কোনো সিবিআই বা কোনো এনকোয়ারি যায় তাহলে কিন্তু কেঁচো খুঁড়তে সাপ বেরোবে, সেই ভয়টা রাজ্য সরকার পাচ্ছে।
দর্শক শুনলেন আপনারা, আপনারা বোঝার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন যে আরজি করে একটি ডাক্তারকে রেপ করে তাকে খুন করা হয়েছে এবং সেটা একজনের কাজ নয়, অনেকজন মিলে করেছে, কিন্তু সেই ডাক্তারের যে ময়না তদন্ত সেইটা কিন্তু ঠিকভাবে করা হয়নি। তাড়াহুড়ো করে তার তদন্ত করে পুলিশ তার গার্জেনদেরকে মানে ফ্যামিলির লোকদেরকে নিয়ে বসে সেই লাশকে কিন্তু তারা পাঠিয়ে দিয়েছেন দাহ করার জন্য। তো এইখানে অর্চনা দেবী কিন্তু একদম পরিষ্কার বলছেন যে এটা আইনি ভাবে কখনোই হয় না, এইভাবে তড়িঘড়ি করে যেখানে একটা বিতর্ক আছে, যেখানে এটা সন্দেহ করা হচ্ছে যে এটা রেপ করে খুন করা হয়েছে, তাহলে পুলিশ এত তাড়াতাড়ি কেন লাশটাকে দাহ করার জন্য পাঠিয়ে দিল? কলকাতা হাইকোর্টে মুভ করা যেত, কলকাতা হাইকোর্টে আইনি ভাবে লড়াই করা যেত, কিন্তু পুলিশ সেটা কিন্তু আগে থেকেই জানতো এবং সে কারণে সেই কারণে একদম সরাসরি পুলিশ কিন্তু তাড়াহুড়ো করে কাজটাকে সামলে নেওয়ার চেষ্টা করলো। আসুন দর্শক, এইবারে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একজন বিশিষ্ট নেতা শঙ্কুদেব পান্ডা, বিজেপির হেভিওয়েট নেতা নেতা শঙ্কুদেব পান্ডা, তিনি কি বলছেন? শঙ্কুদেব পান্ডা বলছেন যে আমরা আজকে মৌন মিছিল করছি, এই মিছিলের কোনো দাবিই নেই। কি দাবি করব আমরা? আমাদের একটাই দাবি, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জির পদত্যাগ। একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ, একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সঠিকভাবে প্রশাসন দিতে পারেন না। তিনি আজকে ভাওতা দিচ্ছেন যে সিবিআই তদন্তের সম্মুখীন হতে রাজি আছে রাজ্য, কিন্তু রাজ্যের একটি প্রতিষ্ঠিত হাসপাতাল, সেই হাসপাতালের ভেতরে একজন ডাক্তারের যদি এই ধরনের মর্মান্তিক মৃত্যু ঘটে, তাহলে তার থেকে আর কি আশা করা যেতে পারে? তিনি এখন হাত দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। এই ধরনের যে বাক্যলাপ, এটা কিন্তু একদম পরিষ্কার শঙ্কুদেব পান্ডা কিন্তু তুলোধনা করে ছেড়েছেন। আমাদের ক্যামেরার সামনে শঙ্কুদেব পান্ডা কি বলছেন সরাসরি আমরা আমাদের ক্যামেরায় তোলা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দর্শক।
আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ বিজেপির মৌন মিছিল, সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা। আমি রয়েছি একদম এক্সাইট মোড়ে, কথা বলবো সরাসরি তার সঙ্গে। তবে প্রথমবার মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তে রাজি হয়ে গিয়েছে, আপনাদের মিছিল থেকে আজ দাবি কি থাকছে?
দাবি তো থাকছে না, আমরা মৌন মিছিল, এ তো বলার কিছু নেই, সবাই তো বুঝে গেছে। চুপ করে থাকলেও লোকে বলছে যে আপনি সিবিআই না চেয়ে রেজিগনেশন দিয়ে দিন, ঝামেলা মিটে যায়। হসপিটাল কার? সরকারের। পুলিশ কার? আপনার। মন্ত্রীকে আপনি। স্বাস্থ্য দপ্তর কার? আপনার। পুলিশ দপ্তর কার? আপনার। ধর্ষিতা হচ্ছে কে? বাংলার মেয়ের, বাংলার ডাক্তার। এরপর রেজিগনেশন না দিয়ে কথা বলছেন।
এর আগে দেখা গেছে যে নিরাপত্তার অভাব, বারবার এই যে মহিলা সুরক্ষা, ছোট্ট
বাংলায় কোনো মহিলা সুরক্ষা নেই। তৃণমূলের নেতাদের বললে বলবে এনসিআরবি রিপোর্ট, এরা রিপোর্টই দেয় না।
এইটাই তো সুইসাইড বলে চালিয়ে দিচ্ছিল। নিহাত কলেজের ছেলেরা, তারা ডাক্তার, তারা পোস্টমর্টমে ঢুকে পড়েছে, তাদের হাতের লেখার সমস্ত হচ্ছে রিপোর্ট বাইরে চলে এসেছে, তাই স্বীকার করেছে। এদের লজ্জা শরম কিছু আছে?
যে পুলিশ এটা বললো যে সুইসাইড করেছে তার কি হবে?
এ পুলিশটাকে আগে ধরা উচিত, যে ওইসব বলেছে সে আর ওই প্রিন্সিপাল, দুটোকে ধরলে তারপরে জাস্টিস।
আর বডি নিয়ে যেটা হলো, বাবা মা একদিকে অন্যায় ঘুরছে, মেয়ের বাড়ি চলে গেল বাড়ির সামনে,
সরকার বলছে এই কেসে আমাদের কিছু নেই, যাকে পারেন দিয়ে তদন্ত করুন, তাহলে বডি নিয়ে পালাচ্ছেন কেন?
মানে কাদের আড়াল করতে চাইছে, কোনো ষড়যন্ত্র?
পুরো ষড়যন্ত্র।
শুনলেন যে শঙ্করদেব পন্ডা কিন্তু এটাই বলে গেলেন যে পুরোটাই ষড়যন্ত্র, কাদের আড়াল করতে চাইছে, কিভাবে একজন মহিলা চিকিৎসক তাকে যেভাবে হত্যা করে, মানে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার পোস্টমর্টম রিপোর্ট যা বলছে পরতে পরতে শরীরে কিন্তু আঘাতের চিহ্ন। কোথায় নারী সুরক্ষা, এটা কিন্তু বড় প্রশ্ন উঠে গেল এই কলকাতার বুকে। আদৌ মহিলার সুরক্ষা তো? আপনার বাড়ির মেয়ে আছে, সকলের বাড়িতে মেয়েরা রয়েছে, অনেকে দূর দূরান্ত থেকে এই কলকাতায় আসেন, সেটা চিকিৎসা সেক্টর অথবা বিভিন্ন ক্ষেত্রে মহিলারা কাজ করছেন, তাদের সুরক্ষা কোথায়? কেন সিসিটিভি ছিল না? নানা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে, একেবারে বিতর্ক কিন্তু এই নিয়ে তুঙ্গে, এই নিয়ে কিন্তু পথে আজ নেমে পড়েছে বিজেপি, আজ তারা মৌন মিছিল করছে। আর ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রথমবার, উনিও কিন্তু সিবিআই তদন্তে রাজি হয়ে গিয়েছেন, জল কোন দিকে গড়ায় সেদিকে কিন্তু নজর থাকবে আমাদের।
দর্শক শুনলেন আপনারা, এবং আজকে রাত দিন ভোর কিন্তু আজকে দিন ভোর কিন্তু শুধুমাত্র আর জি কর নিয়েই কিন্তু তেতে উঠলো কলকাতা। আরজি করেও কিন্তু আজকে ছাত্রছাত্রীরা, যারা হবু ডাক্তার, তারা কিন্তু আজকে, যারা প্রশিক্ষণরত ডাক্তার, তারা কিন্তু আজকে ধর্নায় বসেছে। লাগাতার ধর্না চলছে, মোমবাতি মিছিল চলছে। বহু মানুষ, বহু নেতা নেত্রীরা তারা কিন্তু আজকে রাজপথে, কলকাতার রাজপথে কিন্তু বিক্ষোভ জানিয়েছে। কংগ্রেসের পক্ষ থেকেও বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হয়েছে সিপিএম এর পক্ষ থেকেও। কিন্তু যেটা দেখা যাচ্ছে না সেটা হচ্ছে বাংলার বুদ্ধিজীবীরা, তাদের কাছে কিন্তু, তাদের কাছ থেকে আমরা আশা করেছিলাম, আমরা কেন বাংলার মানুষরা আশা করেছিল এইবার হয়তো বুদ্ধিজীবীরা রাস্তায় বেরোবেন মোমবাতি নিয়ে। কিন্তু সত্যি কথা বলতে দর্শক, মোমবাতি মনে হয় কম পড়েছে বাংলাতে। তাদের কাছে মোমবাতি তারা খুঁজে পাচ্ছে না। বাংলার যারা বুদ্ধিজীবীরা আছেন তাদের কাছে মোমবাতি নেই, তাই মোমবাতির প্রবলেমের জন্য তারা রাস্তায় নামতে পারছেন না, এটাই মনে হচ্ছে আমাদের। কারণ এত বড় ঘটনার পরেও যদি বাংলার বুদ্ধিজীবীরা চুপ থাকেন, এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ধিক্কারজনক ঘটনা আর কি হতে পারে। আসুন আমরা ছোট্ট একটা ক্লিপিং দেখিয়ে শেষ করছি। রুদ্রনীল ঘোষ বাংলার এই বুদ্ধিজীবীদেরকে নিয়ে তিনি কি বলেছেন এবং ছোট্ট একটা কবিতার মাধ্যমে অসাধারণ প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং দেখুন দর্শক, যাবার আগে শুধু এটুকুই বলবো যে এই ঘটনা, যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যাতে বাংলার বুকে কোনো জায়গায় আর না ঘটে তার জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে, তার জন্য গর্জে উঠতে হবে। এবং যাবার আগে রুদ্রনীল ঘোষের সেই ছোট্ট কবিতা সহ এবং তার বক্তব্য বাংলার বুদ্ধিজীবীদের নিয়ে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক।
একজন তরুণ তুর্কির প্রাণ ঝরে গেল, বুদ্ধিজীবীদের হাতে তো মোমবাতি থাকার কথা ছিল।
মোমবাতি কোথায় ঢুকিয়ে ফেলেছেন তারাই বলতে পারবেন, আমি বলতে চাই না। শুধু একটাই কথা বলবো, তারা শিরদাঁড়া বিক্রি করে দিয়ে তৃণমূলের কাছ থেকে ভাতা এবং অন্যান্য অরাজনৈতিক সুবিধে নিয়ে তারা নিজেদের মুখ সেলাই করে দিয়েছেন। নচিকেতা চক্রবর্তী একুশে জুলাই মঞ্চে গান গায়, যে মণিপুর নিয়ে গান গাইছে। কদিন আগে কুচবিহারে যখন একই ঘটনা ঘটানো হলো, একজন সংখ্যালঘু মহিলা ভারতীয় জনতা পার্টির কর্মী ভদ্র মহিলাকে এক কিলোমিটার নগ্ন করে ছুটিয়ে মারা হলো, সেদিন নচিকেতা কলম ধরেননি। যিনি নিজে গান লিখেছিলেন, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারত, চোর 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 চোর। আজকে তিনি ওই মঞ্চে বসেছিলেন যার নচিকেতার ডান দিকে বাঁ দিকে সামনে শুধু চোর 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 চোর। শিরদাঁড়া কোথায় বিক্রি হয়ে গেছে আর তারা চুপ কেন? সামনেই দলিল তুলে ধরলাম, মিলিয়ে নিন।
মণিপুর হাতরাস নিয়ে যে পরিমাণ সুর চড়িয়েছিল তৃণমূল, এই রাজ্যের ঘটনা হলে কি সেই পরিমাণ দেখা যাচ্ছে কোথায় তাদের?
যেহেতু তাদের ক্রিমিনালরা এই সমস্ত ঘটায় তাই তারা চুপ থাকে। পুলিশ প্রমোশনের লোভে এবং ট্রান্সফারের ভয়তে বউ বাচ্চা নিয়ে কোথায় যাবে সেই ভয়তে তারা মেনে নেয়। তারা মাইনে বাড়ে না তাদের, কিন্তু তারা পরিষ্কার তোলাবাজি, তৃণমূলের টাকা শোনা যায় পুলিশের জিপে করে, সবাই বলে যে তৃণমূলের নেতাদের কাছে এসে পৌঁছে যায়, তার ভাগ পুলিশ পায় বলেই মাইনে নিয়ে চেঁচায় না। এ তো সবাই জানে। বহু পুলিশ কর্মী আমাদের সঙ্গে যোগাযোগ করে বলে, স্যার আর পাপ করতে পারছি না, এই ক্রিমিনালদের গতি থেকে সরিয়ে দিন গণতান্ত্রিক পদ্ধতিতে। মিলিয়ে নেবেন, যে পুলিশ ট্রান্সফারের ভয়তে এই শাসক তৃণমূলকে স্যালুট ঠুকছে, সেই নেতাদের একদিন ওই হাত দিয়ে হাত করা পরিয়ে এই পুলিশই হিড়ির করে টানতে টানতে জেলে ঢোকাবে খুব সামনে।
ডাক্তারি পড়তে অনেক খরচা, একটা ছেলে মেয়েকে পড়তে গেলে বাবা মায়ের প্রচুর সেখানে পরিশ্রম। এই যে ঘটনা ঘটছে সরকারি হাসপাতালের ভিতরে, এরপর কোনো বাবা মা আর কি পাঠাতে সাহস করবে?
ডাক্তার, ছাত্রছাত্রী, ভাইয়েরা, বোনেরা আজকে রাস্তায় মিছিলে নেমেছে। তারা বহুদিন ধরে এই দাবি তুলেছিল যে হাসপাতালগুলো তৃণমূলের ক্রিমিনালদের দৌরাত্ম্য, খাবার দাবারের সিন্ডিকেট, তুলো গজের সিন্ডিকেট, পেশেন্ট ভর্তি করবার সিন্ডিকেট, রেস্টুরেন্ট বা টিফিন সেখানে সিন্ডিকেট, সবেতেই আছে তৃণমূল। আর প্রত্যেকটা জায়গায় তৃণমূলের ক্রিমিনাল নেতা। সেখানে ছাত্রছাত্রীরা কেমন করে আগামী দিনে ভালো ডাক্তার হবে, তারা নিরাপত্তা চেয়েছিল, তারা ক্রিমিনাল মুক্ত করতে চেয়েছিল, তাদের দাবি মুখ্যমন্ত্রী শোনেননি।
আর আজকে তাই বাড়তে বাড়তে সিভিক পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় ডিপার্টমেন্টের পুলিশ এবং অপদার্থ স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপত্তাহীনতার স্বাস্থ্য ব্যবস্থা, সেটার জন্য আজকে এই ঘটনা ঘটে গেল। একটা আগামী ডাক্তার যে শয়ে শয়ে মানুষের প্রাণ বাঁচাতে পারত, তার স্টেথোস্কোপটার চশমাটা রক্তাক্ত অবস্থায় পড়ে রইল, তার বাবা মায়ের বুক খালি হয়ে গেল। দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ না।
অনেক অনেক ধন্যবাদ আপনারা শুনলেন রুদ্রনীল ঘোষের কথা। গোটা ঘটনার জন্য কিন্তু স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুললেন তিনি।
দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্ট, আমাদের কাছে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।